আজব কাহিনী, এটা কোন পাগলের ভেষ? পোস্টার দিয়া দেখান লাগে গো ফেস। ময়লা থেকে রোগ বালাই হয়, ভোগান্তির নেই শেষ।
আকল ছাড়া ব্যাকল ভরা বারো আলিয়ার দেশ।
জেনে খাই হেনে আগি সবাই অপরিষ্কার।
মাছি হালায় গান হোনায় মশা হালা গীতিকার।
আয়া পড়ছে শুরুকার, পরিষ্কার আলা পরিষ্কার। পাকনামি বেশি করলে দলের থেকে বহিষ্কার। রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার। আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়াতে কে কার কে করে কার উপকার, খাইলে কিন্তু কমে না রে, ধুইলেই কিন্তু পরিষ্কার। নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার। আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়াতে কে কার কে করে কার উপকার, এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার। কি ও ভাই কেমন আছেন? শুনলাম অনেক অসুস্থ।
রোগবালায় ভইরা গেছে, কেমনে থাকুম সুস্থ?
ঘরে ঘরে রোগী, এখন ডাক্তারও নেই সুস্থ। নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ। মরা ধরা সব যায় ডাক্তারের কাছে।
হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে মাসে।
ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আশেপাশে, কারণ খালদা এখন পানি যায় না, ময়লা খালি বাসে। অক্সিজেন নেই দেশে, বায়ে হুকুর হুকুর কাশে। পরিবেশ দূষিত করছি, ফলও হয় না গাছে। আপনার বাড়ির পাশেই তো ভইরা গেছে ড্রেন। ড্রেনে কেমনে পানি যাইব, চালান যাইব ট্রেন। ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন। বুঝা হইনা কইেন আপনি কারে দিবেন ব্লেম। দেশ টাকার দোষ টাকার, চারিদিকে হাহাকার। আমরা সবাই যার যার আশেপাশের ঝোপঝাড় যদি রাখতাম পরিষ্কার, তাই রোগ জীবাণু থাকতো আর। এই দুনিয়ায় ভালো করলেই ওই দুনিয়ায় পুরস্কার। রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার। আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়াতে কে কার কে করে কার উপকার, খাইলে কিন্তু কমে না রে, ধুইলেই কিন্তু পরিষ্কার।
এই যে আকাশের দিক তাকায়া কি ভাবতাছেন কাকা?
কাউয়া দিয়া ভরা ছিল, এখন পুরো ফাঁকা, খালি বিল্ডিং বাড়ি পাকা। এই জাদু শহর ঢাকা, এমন জাদু করছি আমরা ধুলা ময়লায় ঢাকা।
আমার দিকে তাকান, পুরা শৈলী ধুলা মাখা।
বাঁচার কোনো উপায় না রে, মইরা যামু ধুলায়। ধুলায় এত বিরক্তিকর, ধুলায় শৈশুলায়, গাজরের সাথ মুলায়, রুচিতে কি কুলায়। সত্যি কথা কইলে ইজ্জত মিশা যাইব ধুলায়।
ওই মিয়া ফালতু লোক, দেখা যাইতো ভদ্রলোক। কাজ কাম দেখছেন ভাই, এখনই হইতো ক্ষতি। চোখের সামনে ডাস্টবিন হালার চোখের নাইকা জ্যোতি। আলতু ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি।
রাজার দেশে সবাই রাজা, কেডা সেনাপতি? আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি। এখন হইব শ্বাসকষ্ট, পরে হইব হাঁপানি। হাঁপাইতে হাঁপাইতে মরুম পুরা শরীর কাঁপানি। ছ্যাপ কপ জেনেই হালাই খাইয়া আমরা চাপানি। কুত্তার ঘুটি সুদিয়া মুচ্ছা ফালায় জাপানি।
দেখছো ভাই, রাস্তাঘাটে ফালাই বিড়ির পুটকি।
ওরা খাইব পচা হুটকি, অগো আইব খালি উটকি। মুরব্বিও ফালাইতাছে খাইয়া পানির চিপটি। রোগ জীবাণু থিকা মানুষ কেমনে পাইব মুক্তি?
তোমার কথায় যুক্তি আছে, কেউ করবো না চুক্তি।
পরিবেশ দূষিত হয় কলকারখানার ধোঁয়ায়। কাস্তে কাস্তে মইরা যামু যানবাহনের ধুলায়। দেশটা ভরা নদী, নদীর মর্ম বুঝতাম যদি। পলিথিন আর ময়লা দিয়া ভইরা লাইছি নদী। এই যে দেখেন দেখেন দেখছেন, মানুষ জেনেই খায় হেনেই আগে, এই হইল নমুনা।
তাইলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমু না?
বিবেকে কুত্তায় মুছে তরে কিছু কমু না, ধ্বংস কইরা লাইছি আমরা পদ্মা মেঘনা যমুনা।
আসেন করি পরিষ্কার অলিগলি শহর, খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর। আমরাই তো করতেছি দেশটাকে শেষ, আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ।
মুখে শুধু দেশপ্রেম, নেই না দেশের ভার, বিবেক বেচা চা খাইছি লজ্জা আছে কার। সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার, বিডি ক্লিনের সম্মানে এই গানটা উপহার। রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়াতে কে কার কে করে কার উপকার, খাইলে কিন্তু কমে না রে, ধুইলে কিন্তু পরিষ্কার। নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার। দুনিয়াতে কে কার কে করে কার উপকার, এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার।